বাংলাদেশের রাজনীতিতে যে তিনটি বড় গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজনীতির বাঁক বদল ঘটেছে, তার সবগুলোতে দৃশ্যত লাভবান হয়েছে BNP. এই তিনটি ঘটনা ঘটেছে উনিশশো পঁচাত্তর সাল, উনিশশো নব্বই সাল এবং দু হাজার চব্বিশ সালে। এসব গণ অভ্যুত্থানের একটির মাধ্যমে জিয়াউর রহমান ক্ষমতায় এসে BNP প্রতিষ্ঠা করেছেন। আরেকটি গণঅভ্যুত্থানের পরে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে এবং আরেকটির মাধ্যমে ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হয়েছে। দুটো গণ অভ্যুত্থানের পরে রাজনৈতিক শূন্যতার সুবিধা পেয়েছে BNP. প্রতিটি ক্ষেত্রে রাজনৈতিক শক্তি হিসেবে আওয়ামী লীগ অত্যন্ত নেতিবাচক হিসেবে জনগণের কাছে চিহ্নিত হয়েছে। সেটার রাজনৈতিক ফসল ঘরে তুলেছে BNP. উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানকে হত্যার আগে দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অনেকের মনে মারাত্মক অসন্তোষ ছিল। একদলীয় শাসন ব্যবস্থা, বাকশাল প্রবর্তনের মাধ্যমে মুজিব বিরোধী মনোভাব প্রবল হয়ে ওঠে। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ তখন অত্যন্ত নেতিবাচক হিসেবে চিহ্নিত হয়েছিল। শেখ মুজিবুর রহমানকে হত্যার পর তৎকালীন Bangladesh এ পরিষ্কার রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছিল। সেটি পূরণ করার জন্য বিশ্বাসযোগ্য ও জনপ্রিয় কোনো দল ছিল না। যেসব রাজনৈতিক দল ছিল তাদের জনভিত্তি ততটা শক্ত ছিল না। হত্যাকাণ্ডের মাধ্যমে শেখ মুজিবুর রহমান ক্ষমতাচ্যুত হবার পরে BNP নামক কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব ছিল না। তখন ক্ষমতায় এসেছিলেন খন্দকার মোশতাক আহমেদ, যিনি আওয়ামী লীগেরই নেতা ছিলেন। তবে সামরিক কর্মকর্তা হিসেবে জিয়াউর রহমান সেনানিবাসের বাইরেও অনেকের কাছে পরিচিত ছিলেন। উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর মেজর জেনারেল খালেদ মোশাররফের নেতৃত্বে বিদ্রোহ হয়। খালেদ মোশাররফের এই অভ্যুত্থানকে ভারতীয় আধিপত্যবাদের একটি ষড়যন্ত্র বলে আখ্যায়িত করে মুজিব বিরোধীরা। ভারতীয় চক্রান্তের গুজব ঢাকায় ছড়িয়ে পড়ার সাথে সাথে মানুষের মনে দুশ্চিন্তা এবং সন্দেহ দেখা দেয়। সাতই নভেম্বর দেশের বিভিন্ন সেনা ছাউনি থেকে সৈন্যরা ঢাকায় এসে পৌঁছায় এবং তাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার জনতা যোগ দেয়। এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল তৎকালীন সাবেক সেনা কর্মকর্তা ও জাসদ নেতা কর্নেল আবু তাহের। প্রধানত তার পরিকল্পনায় জাসদের বিপ্লবী সৈনিক সংস্থা এই অভ্যুত্থানের নেতৃত্ব দেয়।
তখন অনেকে ধারণা হয়েছিল যে আওয়ামী লীগ হয়তো ভারতের সহায়তা নিয়ে আবার ফিরে আসতে পারে। সেই আশঙ্কা কিংবা প্রেক্ষাপট থেকে সাতই নভেম্বর কর্নেল আবু তাহেরের নেতৃত্বে সিপাহী জনতা বিদ্রোহ করে এবং জিয়াউর রহমানকে মুক্ত করে। ক্যান্টনমেন্টে আবু তাহেরের নিয়ন্ত্রণ বজায় থাকলেও বাইরে সিপাহী জনতার মিছিল এবং বিক্ষোভ সকাল দশটার আগেই জাসদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সিপাহী জনতা জিয়া এবং মোশতাকের নামে স্লোগান দিয়ে ঢাকা শহরকে কাঁপিয়ে তোলে। সেদিন রাজধানীতে সিপাহী জনতার বিপ্লব ঘটে এবং ব্যাপারটা শেষ পর্যন্ত ভারত এবং আওয়ামী বিরোধী মনোভাবেরই বহিঃপ্রকাশ দেখা যায়। এরপর বন্দি দশা থেকে জিয়াউর রহমান ক্ষমতার কেন্দ্রে চলে আসেন। পর্যবেক্ষকদের অনেকেই মনে করেন সাতই নভেম্বর বিদ্রোহ না হলে জিয়াউর রহমান রাজনীতিতে কতটা আসতেন কিংবা আসলেও কতটা সফল হতেন সেটি নিয়ে প্রশ্ন রয়েছে। সাতই নভেম্বরের পর থেকে রাষ্ট্র ক্ষমতা পরিচালিত হতো জিয়াউর রহমানের ইশারায়। খন্দকার মোশতাক ক্ষমতাচ্যুত হবার পরে রাষ্ট্রপতির দায়িত্ব নিয়েছিলেন বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম। তিনি প্রেসিডেন্ট থাকলেও ক্ষমতা পরিচালিত হতো ক্যান্টনমেন্ট থেকে জিয়াউর রহমানের নির্দেশনায়। উনিশশো ছিয়াত্তর সালের নভেম্বর মাসে প্রধান সামরিক আইন প্রশাসকের পদ থেকে সরে যান আবু সাদাত মোহাম্মদ সায়েম। তখন জিয়াউর রহমানের হাতে প্রধান সামরিক আইন প্রশাসকের দায়িত্ব দেয়া হয়। এর পাঁচ মাসের মাথায় অর্থাৎ উনিশশো সাতাত্তর সালের এপ্রিল মাসে আবু সাদাত মোহাম্মদ সায়েম রাষ্ট্রপতির দায়িত্ব জিয়াউর রহমানের কাছে দিয়ে পদত্যাগ করেন। রাষ্ট্রপতি হবার দেড় বছরের মধ্যেই রাজনৈতিক দল গঠন করেন জিয়াউর রহমান। এ সময় জিয়াউর রহমান যখন রাজনৈতিক দল গঠন করেন, সেটা তৎকালীন Bangladesh এ অনেকের কাছেই ইতিবাচক মনে হয়েছিল। মহিউদ্দিন আহমদ বলেন, সময়টাকে BNP তাদের পক্ষে নিতে পেরেছিল আওয়ামী লীগের বিরোধিতার মাধ্যমে। জিয়াউর রহমান পরিস্থিতি সামাল দিয়ে নিজের পক্ষে নিতে পেরেছিলেন। উনিশশো আশি দশকে তৎকালীন সামরিক শাসক H M Ershad কে ক্ষমতা থেকে সরানোর জন্য আওয়ামী লীগ ও BNP আন্দোলন করে। তাদের সাথে অন্যান্য রাজনৈতিক দলও ছিল, কিন্তু দেখা গেল এরশাদের পতনের পরে উনিশশো একানব্বই সালে Bangladesh এ যখন প্রথম গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হয় তখন ক্ষমতায় আসে খালেদা জিয়ার নেতৃত্বে BNP. রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এরশাদের শাসনামলে উনিশশো ছিয়াশি সালে অনুষ্ঠিত নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবার কারণে জনগণের মধ্যে আওয়ামী লীগকে নিয়ে একটি নেতিবাচক ধারণা তৈরি হয়।
তখন এরশাদ বিরোধী বড় রাজনৈতিক দলগুলো একমত হয়েছিল যে স্বৈরাচার সরকারের আমলে কোনো নির্বাচনে তারা অংশ নেবে না। কিন্তু সবাইকে হতবাক করে দিয়ে আওয়ামী লীগ উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে অংশ নিয়েছিল। H M Ershad সরকারের সাথে এক গভীর সমঝোতার পর আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নেয়। BNP তখন একটা ধারণা তৈরি করতে পেরেছিল যে আওয়ামী লীগ যদি উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে অংশ না নিত তাহলে এরশাদের পতন আরও আগেই ঘটানো সম্ভব হতো। এই বিষয়টি BNP কে রাজনৈতিক সুবিধা দিয়েছিল এরশাদের পতনের পর। এর ফলে উনিশশো একানব্বই সালের নির্বাচনে জয়লাভ করে BNP ক্ষমতায় আসে। মহিউদ্দিন আহমদ বলছেন, একদিকে এরশাদের সাথে সমঝোতা করে আওয়ামী লীগ উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে অংশ নিয়েছে, অন্যদিকে জেনারেল এরশাদ BNP কে ভাঙার জন্য চেষ্টা করেছেন এবং BNP থেকে একটি অংশকে বের করে এনেছিলেন। তিনি বলেন, খালেদা জিয়া নেতা হয়েছিলেন এরশাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে। তিনি জিয়াউর রহমানের স্ত্রী হিসেবে নেতা হন নাই। জিয়াউর রহমানের স্ত্রী হিসেবে তিনি দলে এসেছিলেন, কিন্তু নেতা হয়েছিলেন আন্দোলনের মধ্য দিয়ে। এই ফসলটা তিনি ঘরে তুলেছিলেন উনিশশো একানব্বই সালে। দু হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে Sheikh Hasina পালিয়ে যাবার পরে যে দুটো রাজনৈতিক দল এখনও পর্যন্ত সবচেয়ে লাভবান হয়েছে তারা হচ্ছে BNP ও জামাতে ইসলামী। Sheikh Hasina পালিয়ে যাবার পরে Bangladesh এর রাজনীতির মাঠ খুব স্বাভাবিকভাবে আওয়ামী লীগ বিরোধীদের হাতে চলে গেছে। পাঁচই অগাস্টের পরে বেশ দ্রুততার সাথে BNP নেতা খালেদা জিয়াকে মুক্তির আদেশে স্বাক্ষর করেন রাষ্ট্রপতি। এরপর BNP র বেশ কিছু সিনিয়র নেতা জেল থেকে দ্রুত ছাড়া পান। লন্ডনে অবস্থানরত BNP নেতা Tareq রহমানের বক্তব্য বিবৃতি শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশি গণমাধ্যমে প্রচার করা নিষিদ্ধ ছিল, কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই সংবাদপত্র এবং টেলিভিশনে Tareq রহমানের বক্তব্য প্রচারিত হচ্ছে। মাঠ পর্যায়ে BNP নেতাকর্মীদের এখন আর পালিয়ে বেড়াতে হচ্ছে না। এসব কিছু BNP কে তাৎক্ষণিকভাবে রাজনৈতিক সুবিধা দিয়েছে। গত সাড়ে পনেরো বছর ধরে আওয়ামী লীগের দুঃশাসনের জন্য এখনকার Bangladesh এর রাজনীতিতে জনগণের কাছে আওয়ামী লীগ অত্যন্ত নেতিবাচক ফ্যাসিবাদ হিসেবে চিহ্নিত হয়েছে।
উনিশশো পঁচাত্তর এবং দু হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ নেতিবাচক হিসেবে উপস্থিত হয়েছে জনগণের সামনে। বিশ্লেষকরা মনে করেন, Bangladesh এর রাজনীতিতে মানুষ আওয়ামী লীগের বিকল্প হিসেবে বরাবর BNP কেই দেখেছে। বিবিসি বাংলায় রাজনৈতিক বিশ্লেষক ও লেখক মহিউদ্দিন আহমদ বলছিলেন, BNP রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের সাথে কোনো ফারাক নেই। তাদের মধ্যে অমিল আছে, আবার অনেক মিলও আছে। তবে BNP কে চ্যালেঞ্জ করার মতো নতুন কোনো শক্তি আবির্ভূত হলে পরিস্থিতি কোন দিকে যাবে সেটি এখনই বলা মুশকিল।